হাসতো লিভার ট্রান্সপ্লেন্টাইন বগে মোহন ফাউন্ডেশন গেমায় ম সয়কা হাস্তে হাপা অবনকাড়ই হাস্তে যত হংকর ট্রমা সেন্টার ফিওকনা বেই বংমানীপ্লি রমজাকা সাকা করা প্রফেসর ডা মানিক সাহা তিনি রাজনীর্ণ খুসা হাপাং ফাটননি শাকাম নগ কতাল টংাংাংং সেবগন কেনসার ইউনিট ন চেঙ্গ মন্ত্রী করা শাখা তাবক হাস্তে ডেন্টাল কলেজ আজোকথায় বংমারী কাইডক জিতামনি বং রৌ কায় সারা ক্লাইন ওান সুখ মঙ্গ আগোতলা হাফং মেডিকেল কলেজ তাই সাকামনগ বুমাতেই জেরাই রঙ সাক বই কাইনী রাথুমনি ক ক কেয়ার ইউনিট পিগজাগান অটল বিহারী বাজপেয়ী রিজনাল কেনসার সাকামনগ কাহামক সেব সাবনাহানা বাকে সিমিব বেমার গান রক ফাই পান্ড কবনী বিশ সাকামনগনি এমডি ডাটার ওমটা মূগন কেনসার সাকি ড মাধুর গড়গ আকর্ষক দি have no answer. এখন মানে আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে যদি ঠিক সময়ে ক্যান্সার ডিটেকশন হয় তাহলেও তার আনসার আছে কিন্তু একুরে ট্রিটমেন্টের ক্ষেত্রে ডায়াগনোসিসের ক্ষেত্রে এই ধরনের যে মেশিন এখানে ওনারা লাগিয়েছেন ক্যান্সারের রুগীদের অনেক সময় অবহেলা থাকে নেগলেক্টিং ক্যান্সার সাইন সিমটমস দেখে আগে আগে যদি দেখানো যায় আর্লি ডায়াগনোসিস আর্লি ট্রিটমেন্ট তবেই সম্ভব হবে ক্যান্সার থেকে আমরা যদি মুক্তি পেতে পারি